আমি যেটা বলতে বলবো আপনাদের সেটা আপনারা বলেন। আমি যদি বলি বলেন বাবা, আপনারা বলবেন বাবা, ঠিক আছে? ফরিদপুরের ফরিদ আর দিনাজপুরের দিনা দুজনের চট্টগ্রামের বাদাম তুলি থেকে দু টাকার বাদাম কিনে টিপতে টিপতে তাদের মধ্যে টিপিস টিপিস হইয়া যায়। এরা দুজন সিলেটের বিয়ানি বাজার গিয়া চিন্তা করছে দুজন দুজনের বিয়া করবে। বিয়া উপলক্ষে মৌলভী বাজারের মৌলভী, মুন্সিগঞ্জের মুন্সি আর মহিলাদের পক্ষ থেকে নোয়াখালীর বেগমগঞ্জের বেগম সাহেবারে দাওয়াত করছেন। এদিকে ফরিদপুরের ফরিদের কিছুই নাই, তবে ফেনীর ছাগল নাই, এর দুইখান ছাগল ছাড়া কি ছাড়া তবু তার চলাফেরা ছিল চাঁপাই নবাবগঞ্জের নবাবের মতো। জোরে সরে একবার বলুন কিসের মতো? টাঙ্গাইল থেকে একখান তাঁতের শাড়ি, যশোর বেনাপোল থেকে বেনারসি, রংপুর থেকে রং, আর আলতা দিঘি থেকে আলতায় না দিনাজপুরের দিনারে বিয়ে করে ফেলাইছে। মারহাবা মারহাবা। তো বিয়ের প্রথম প্রথম ফরিদ আর দিনা দুইজন লিপের সাথে লিপ মিলে ঘুমাতো। এর কিছুদিন পর দুইজন হিপের সাথে হিপ মিলে ঘুমায়। তবু তাদের দুজনকে অনেক দিন পর্যন্ত সুখী দেখা গেল। বলুন তো কেন? কারণ কথায় আছে হিপ হিপ হুররে। এদিকে দিনার বাবা সিরাজগঞ্জের সিরাজ মিয়া ছিল মেলা টাকা পয়সার মালিক, কারণ রংপুরে ছিল তার রঙের ব্যবসার, সুনামগঞ্জে ছিল তার বহুত সুনাম। এই নিয়ে চিন্তা করছিল তার মাইয়া বিয়াটা জাকজমক কইরা দিব। যেমন মাগুরা জেলা থেকে মাগুর মাছ, সাতক্ষীরা জেলা থেকে সাত মন দুধ দেন না, কুড়িগ্রাম জেলা থেকে কুড়িটা খাসি, গাইবান্ধা জেলা থেকে কমসে কম এক ডজন গাই কিনা, বরিশাল থেকে বরিরা বানাইয়া লালমনিরহাট জেলা থেকে লাল বেনারসি কিনা, খুলনার বাগের হাটের বাগের মতো একটা পোলার লগে তার মাইয়ার বিয়া দিবে। কিন্তু এই ফরিদ চুয়াডাঙ্গা জেলার ভাষায় সুয়া সুয়া কথা কইয়া পটুয়াখালীর ভাষায় পটাইয়া পটাইয়া দিনারে বিয়া কইরা ফেলাইছে। বাপ রে বাপ। ও একদিন দিনা ফরিদকে বলছে, আজকে আমার শরীরটা না খুব খারাপ, কিচ্ছু ভালো লাগছে না। ফরিদ বলছে, ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম আজকে একটু রেস্টুরেন্টে খেতে যাব। দিনা বলছে, আরে না না, আমি এমনি তোমার সঙ্গে কি করেছি, আমি সব ঠিকঠাক আছি। ফরিদ বলছে, ও আচ্ছা, আমিও তোমার সাথে একটু ইয়ার্কি করছিলাম, চলো উঠো রুটি বানাও। এদিকে মাইয়ার কপালে সুখ নাই, সিরাজ মিয়া পাবনায় গিয়া পড়লো ভাব নাই, নোয়াখালী আইসা চিন্তা করে খালি খালি কান্দা লাভ নাই, যাই ভোলা জেলায় গিয়া মনের দুঃখটা বলা যায় কিনা। ভোলা যাওয়ার পথে মাঝখানে বরিশালের ঝালকাঠিতে আইসা মরে ঝালটা আরো বেশি বাইরে গেছে। জোরে সোরে বলেন হায় রে হায়। এই কথা তো আর ঢাকা শহরে ঢাকা থাকলো না, খবরের কাগজ পত্র পত্রিকায় সব জায়গায় ছাপা হয়ে গেল। তো একদিন দিনা ফরিদকে বলছে, আচ্ছা আমি যদি কোনোদিন হারিয়ে যাই তাহলে তুমি কি করবে? পত্রিকায় তোমার ছবি ছাপিয়ে দেবো। দিনা খুশি হয়ে বলছে, আচ্ছা সেখানে তুমি কি লিখে দিবে? লিখবো যে পাবে তার।
এই খবর চলে গেল জামালপুরের জামালের কানে। জামালপুরের জামাল মমিন সিংহের মমিন মানিকগঞ্জের মানিকের মাধ্যমে খবরটা দিয়ে দিল গোপালগঞ্জের গোপালের কাছে। গোপালগঞ্জের গোপাল নারায়ণগঞ্জের নারায়ণ, ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণ, শিবপুরের শিব, হরিপুরের হরি, মহাদেবপুরের মহাদেব, পাবনা রাধানগরের রাধার কৃষ্ণপুরের কৃষ্ণরে লইয়া হিন্দু ধর্মের প্রধান ঠাকুর গায়ের ঠাকুরের কাছে রওনা দিছে। সবাই জোরে সোরে বলেন হরি বল। এই কয়জন হিন্দু মিল্লা কুড়িগ্রাম জেলার চোদ্দ গ্রাম থেকে চোদ্দ জন আরো হিন্দু সংগ্রহ করে কমিটি গঠন করে বলে খবরটা সবার মাঝে দিয়ে দাও। এই খবর চলে গেল গাজীপুরের গাজী সাহেবের কাছে। তিনি বললেন আমি এখন ব্যস্ত আছি, আপনারা আপাতত টাঙ্গাইলের মির্জাপুরের মির্জা সাহেবের কাছে যান। মির্জাপুরের মির্জা বললেন আমার ছোট ছেলে নরসিংদীর নরাধম শেরপুর থেকে এক সের চিনি চুরি করে নিয়ে এসে বগুড়া সারিয়াকান্দি থানায় আসামিদের মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়ায় রয়েছে, আপনারা আপাতত হাজীগঞ্জের হাজী সাহেবের কাছে যান। হাজীগঞ্জের হাজী সাহেব বললেন ফরিদার দিনা যে বিয়েটা করেছে এটা শরীয়তপুরের শরীয়ত মোতাবেক ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে মেহেরপুর থেকে মেহের আলীর ডাইকা পাঠাও। কোথায় ডাইকা পাঠাবে? সেখান থেকে খাগড়াছড়ি পাঠাও, সেখান থেকে কয়েকটা ছড়ি নিয়ে এসে ফরিদ নামের পোলাটারে সিলেটের স্বাস্থ্যগঞ্জে নিয়ে গিয়া ঠিক মতো শায়েস্তা করে নিয়ে আসো। জোরে বলুন বাবা। তো শায়েস্তা করার আগে ফরিদকে বলছে, এই এখন তোকে যে মারটা দেওয়া হবে এই মার খাই কিন্তু তুই মারাও যেতে পারিস, তো মরার আগে তোর শেষ ইচ্ছা কি বল, তুই কাকে দেখতে চাস? স্যার আমার বউকে। হায় হায় হতো স্যার, মাকে দেখতে মন চায় না। কই ভাই রে, পুনর্জন্মের সাথে সাথে তো মায়ের দেখা পাবো, কিন্তু বউয়ের জন্য পঁচিশ বছর অপেক্ষা। এরপর ম্যাটার শেষ হয়ে গেল। ফরিদ খুব অসুস্থ, হাসপাতালে অপারেশনের টেবিলে শুয়ে রয়েছে। এখানে দিনাকে বলছে আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি ডাক্তারবাবুকে বিয়ে করে নিও। ও মা, এখন এইসব কি কথা বলছো? হ্যাঁ, ও বেটা আমায় মেরে দেবার, আমি ওকে ছেড়ে দেবো? এরপরে এই ফরিদ বর্তমানে মেলা টাকা পয়সার মালিক, নীলফামারী থেকে একটা নীল রঙের সুতি পাঞ্জাবি কিনলাম, জয়পুর হাটের জয়নালের বান্ধবীদের সঙ্গে নিয়ে সৈয়দপুরের সৈয়দ আলী মোড়ে আসছে চা খাওয়ার জন্য। সেখানে চা খাওয়া শেষে আমার ধামুর হাটে আসলো সাংসারিক জিনিসপত্র কেনার জন্য, ধামা কেনার জন্য। সেখানে ফরিদের সাথে আমার দেখা হয়ে গেল। ফরিদকে আমি জিজ্ঞেস করলাম, ফরিদ কি খবর? তাৎক্ষণিকভাবে বিষণ্ণ মুখে ফরিদ আমাকে বলল, বউয়ের জ্বালা ইচ্ছে করে গাড়ির নিচে মারি ঝাপ, ভাই গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে বিয়া করলাম বাপ রে বাপ। আরে বউয়ের জ্বালা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাপ, ভাই গাড়ির নিচে মারি ঝাপ, কেন যে বিয়া করলাম বাপ রে বাপ, হায় রে কান যে বিয়া করলাম বাপ রে বাপ।